চিটাগাং কিংস স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ডে নাইট শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয়েছে।
স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই শর্ট খেলার উদ্বোধক ঘোষণা করলাম।
রবিবার ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যায় Fazlul Kader Chowdhury ideal school and কলেজের মাঠে সদ্য বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি মনোনীত মোহাম্মদ রুবেলের সার্বিক সহযোগিতায় আটটি দলের অংশগ্রহণে উক্ত টুর্নামেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে।
চিটাং কিংস স্পোর্ট ক্লাবের অনার আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দ্বিতীয় আসরের মতো এবারও আয়োজন করছি চিটাং স্পোর্ট ক্লাবের শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট। বিশেষ করে পুরো বাংলাদেশে যতগুলো আয়োজন হয় আপনারা এগুলোর সাথে দেখতে পারেন, আপনারা মিলিয়ে আমাদের আয়োজনটা সবসময় ইউনিক ছিল এবং ইউনিক থাকবে।
খেলার উদ্বোধনী অনুষ্ঠানে Fazlul Kader Chowdhury ideal school and কলেজের সিনিয়র শিক্ষক আনিসুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেখল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাশেদুল ইসলাম রাশেদ। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সজীব এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী নুরুল আজম রাশেদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইছাপুর খেলোয়াড় সমিতির সভাপতি মঞ্জুরুল আলম মঞ্জু, সাধারণ সম্পাদক Didarul Alam Didar, Fazlul Kader ideal school and কলেজের সিনিয়র শিক্ষক তসলিম উদ্দিন, বয়েজ ব্যাচের স্বত্বাধিকারী ইব্রাহিম খলিল শিফন, বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার মিয়া প্রমুখ। পরে ফাইনালে চ্যাম্পিয়ন ও রানার্স আপদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চিটাগাং কিংস স্পোর্টিং ক্লাবের ওনার মহিবুল্লাহ সজীবের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য সচিব ও মেখল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গিয়াসউদ্দিন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চারাবটতল বিসমিল্লা ট্রেডিংয়ের স্বত্বাধিকারী নুরুল আবসার খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সজীব ডেইরি ফার্মের স্বত্বাধিকারী আশরাফুল আলম রাইহান, বিসমিল্লা স্টিলের স্বত্বাধিকারী মোহাম্মদ সাইফুল ইসলাম, চিটাগাং কিংস ক্লাবের প্রধান উপদেষ্টা মোহাম্মদ আরাফাত, প্রধান উপদেষ্টা আলী আজম শিকদার, প্রধান উপদেষ্টা মোহাম্মদ শাহাদাত হোসেন সৈকত, প্রধান উপদেষ্টা মোহাম্মদ কাইয়ুম প্রমুখ। টুর্নামেন্টে ব্লাড বয়েজ মিরাজ স্টিল হাউসকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পরে চ্যাম্পিয়ন দলকে তিরিশ হাজার টাকা প্রাইজ মানি সহ ট্রফি ও রানার্স আপকে বিশ হাজার টাকা প্রাইজ মানি সহ ট্রফি প্রদান করেন চিটাগাং কিংসের স্বত্বাধিকারী ও উপদেষ্টা মণ্ডলী।
এই খেলায় হাজার খেলা উপস্থিত হাজার দর্শক দেখে আমরা অনেক অনুভূতি লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
স্কোর বোর্ডে রান সংখ্যা এই মুহূর্তে তেত্রিশ।
আমি আমরা আমাদের ফ্যামিলি যেমন চিটাং কিংয়ের সাথে আছি, এখন থাকবোই।
চিটাং ক্রিকেট প্রফেশনাল ক্রিকেট বাইশ গজে হয়ে থাকে, আর শর্ট পিচ ক্রিকেটে এখানে বারো গজ হিসেবে নেওয়া হয়।
কিংস পরিবারের পক্ষ থেকে যে খেলাগান অনুষ্ঠান করছি অনেক সুন্দর লাগে এবং অনেক সুন্দর ই সর্বাধিক সহযোগিতা জিন করছি ব্যায়াম অনেক সুন্দর লাগে এবং টিম যেগুলো আসি বাইরে তুমি বড় সুন্দর খেলা হার।
পরবর্তীতে আসর মধ্যে আরো বড় করে করে চেষ্টা করছম।
বাউন্ডারি ডিসিশন
এই আরো সার্বিক সকলের সহযোগিতা কামনা করি।
পেমেন্ট মানতে হবে,
সে বিরাসত ভাইয়ের অনেক বিশেষ করে ধন্যবাদ, বিশেষ ধন্যবাদ আরো জানাই আর এই চিটাং কিংসের যে সকল প্রতিনিধি যারা যে সার্বিক সহযোগিতায় আর পরিচালনা করেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই।
পাবে না। টোটালি বাড়ি ওভারের পরিসমাপ্তি, তৃতীয় ওভার শেষ, রান সংখ্যা দশ চিটাগংয়ের আঠাশ এক।
মহিবুল্লাহ সজিবুরে আর প্রত্যেক বছর সার্বিক সহযোগিতার মাধ্যমে এই টুর্নামেন্টের অংশগ্রহণ করি আয়োজন করি বেলায় সাহায্য করে।
Raif Islam, the skillful bowler of S T A Super Fighter.
সেই সাথে ধন্যবাদ দুই হাজার চব্বিশ পঁচিশ বাংলাদেশ সরকারের অর্থনৈতিক ভূমিকা রাখি ভূমিকা রাখা সত্ত্বে CIP পদক পাওয়া রুবেল ভাইরা।
What sweep shot done by Sabir Hussain.
রুবেল ভাই আর গত বছরও সার্বিকভাবে সহযোগিতা করছি এই tournament আয়োজন করি বেলায়, এবছরও সহযোগিতা করছি।
Done by Toshar. Sorry for mistake. It's a correction.
অনুষ্ঠানে বক্তারা টুর্নামেন্ট পরিচালনায় যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
বিকাশ ঘটিয়ে এই সুন্দর সান্ধ্যকালীন শর্ট পিচ ক্রিকেট খেলার আয়োজন করেছে। সত্যি আমি অভিভূত। আমি তাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি।
রোহান তালুকদার, তাদেরকে অনুরোধ জানাবো, সাথে অতিথিরা আছেন আজকের ট্রফিটা উন্মোচন করার জন্য।
কর্মকর্তা যারা রয়েছেন, অ্যাক্রেডিটেশন কার্ড ওনাদেরকে প্রদান করলেন।